এই যে ছাত্র যুব অধিকার আদায় যাত্রা এই বিষয়ে আমি ব্যক্তিগত ভাবে যারা এই অরাজনৈতিক সংগঠন করে এই যাত্রা করতে চলেছে এবং একটা সচেতনতা তৈরি করার কাজ করছে তার পাশে আমি ব্যক্তিগতভাবে ভাবে দাঁড়াচ্ছি দলগত ভাবে নয় দলগতভাবে আমি এখানে আসিও নি আমি এখানে এসেছি সম্পূর্ণ একজন ব্যক্তি মানুষ হিসেবে একটা অরাজনৈতিক সংগঠনের পাশে দাঁড়ানো এবং এনারা যে কাজটা করছেন এবং শুরু করছেন সেটাকে অত্যন্ত জরুরি কাজ বলে মনে করি এই কারণে আমাদের রাজনীতির ক্ষেত্রের বাইরে আরো অনেক অনেক মানুষ থেকে যান যারা সরাসরি রাজনীতিতে যুক্ত হতে চান না বা হন না কিন্তু তাদের একটা মতামত থাকে মত প্রকাশের একটা জায়গা থাকা দরকার তাদেরও সংঘবদ্ধ চলছে সেই সরকারকে আর রাখা যাবে কি যাবে তো আমার ব্যক্তিগত অনুভব এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয় কিন্তু যদিও আইনগত ভাবে তারা হয়ে যাচ্ছে তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয় এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে ভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে তাহলে আমার মত এই সেটা আমি প্রকাশ করেই দিচ্ছি যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে এবং যতক্ষণ না এই সরকার পদ ত্যাগ করছে সরকারের মুখ্যমন্ত্রী পদ ত্যাগ করছে পদ ত্যাগপত্র জমা দিচ্ছে রাজ্যপালের কাছে এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত তো এসব করার জন্য রাজনৈতিক দলের যেমন প্রয়োজন তেমন আরো বেশি করে প্রয়োজন রাজনৈতিক দলের বাইরে যারা আছেন তাদের সংযোগ তাদের একটা সংগঠিত রূপ নিয়ে এই কাজে এগিয়ে আসা তো সেই জন্য আমি এদের সঙ্গে যুক্ত হয়েছি নৈতিক সংগঠন আমি জানাচ্ছি ব্যক্তিগত ভাবে আমার দলের পক্ষ থেকে আমি কিছু বলছি না আমার দলের পক্ষ থেকে আমি যে দলে আসি সেই দলের পক্ষ থেকে কিছু দলের বলার জন্য তিনি বলবেন আমি নেই আমি বলছি কথা যাই হোক এর চেয়ে আর বিশেষ কিছু বেশি কিছু বলার নেই আমি আমার মতামত প্রকাশ করেছি আপনাদের কাছে আপনারা শুনেছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন